আমরা দেখছি একটা বিগ বুল আসছে, বড় বড় শিংওয়ালা দেখতে পাচ্ছেন। এই গরুটা আমরা একটু ভালো মতো দেখাই। ভাই কত দামে নিয়েছেন আপনারা?
একাশি।
এক লাখ আশি হাজারে কিনেছেন এই গরুটা, দেখতে পাচ্ছেন। আমরা এগুলো দেখাই। সাতানব্বই, আমরা এটা দেখাই। এই যে দেখুন, এটা আরেকটি নিয়েছেন। ভাইদের এটা কত দামে কিনেছেন? কত? এক লাখ চল্লিশ। এইটা এক লাখ চল্লিশ হাজারে কিনেছেন। এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন। ছোট গরুটা কত? এটা উনষাট হাজার। গরুটা দেখাই কত দামে কিনে ফিরছেন। কাকা এটা কত?
এক লাখ বাইশ।
এক লাখ বাইশ হাজারে কিনেছেন বলদ। আমরা দেখি ওই ওই ষাঁড় গরুটা দেখাই। এই যে দর্শক দেখতে পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে বের হচ্ছে। ভাইদের এইটা কত?
এই এক লাখ।
এইটা কত দামে হইলো আমরা জানাচ্ছি।
এক লাখ সত্তর বেচা কিনা হয়েছে।
মাশাআল্লাহ, এক লাখ সত্তর। দুই লাখের গরু এক লাখ সত্তর। এইটা কত আপনাদেরটা? কত দামে নিছেন এটা? এক লাখ তেরো হাজার। ভাইদের এই বড় গরুটা কত দামে নিছেন?
এক লাখ বিরানব্বই হাজার।
এক লাখ বিরানব্বই হাজারে কিনেছেন পুঠিয়াহাট থেকে, দেখতে পাচ্ছেন। তবে পিছনের গরুটা কিন্তু এক লাখ বিরানব্বই হাজার হিসাবে ঠিকই আছে, হুষ্টপুষ্ট একদম সুঠাম দেহের একটি গরু। ছোট গরুটা কত ভাই? ষাট হাজারে কিনেছেন। এইটা কত? এইটা এক লাখ পাঁচ হাজার। এইটা আমরা দেখি চাচা কত দামে কিনলো। চাচা এটা কত দামে কিনেছেন?
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজারে কিনেছেন এরকম একটি গরু। আমরা দেখছি ভুট্টি টাইপের একটি গরু নিয়ে বের হচ্ছেন ভাইয়েরা, দেখি কত দামে কিনলেন আমরা জানার চেষ্টা করি। কেমন দামে নিছেন এটা?
নব্বই। নব্বই।
মাশাআল্লাহ, নব্বই হাজারে কিনে ফিরছেন এরকম একটি সার। আমরা পিছনে দেখছি দেশি গরুগুলোরও বেশি বিক্রি রয়েছে। ভাই কত দামে নিছেন?
তিরানব্বই।
তিরানব্বই হাজারে কিনেছেন। এই দেখুন একদম সাজিয়ে নিয়ে এসেছেন ফ্লাওয়ার দিয়ে। আমরা দেখি ওইটা দেখাই, ওটা কত দামে কিনে ফিরছেন তারা আমরা একটু জানার চেষ্টা করি। দেশি একটা সার দেখতে পাচ্ছেন, আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে এই গরুটা, এটা এক লাখ পনেরো। আমরা উষ্টপুষ্ট সুন্দর ষাঁড় গরুগুলো দেখাই, ভালো মতো দেখানোর চেষ্টা করি। এখানে দুটো আসতেছে। কত হয়েছে এটা?
এক আশি।
এক লাখ আশি। এইটা কত?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার। মাশাআল্লাহ। আমরা বিগ বুল দেখছি, বিগ বুলটার দাম জানার চেষ্টা করি, দেখি কত দামে। ভাই কত দামে নিচ্ছেন এটা?
এক
এক লাখ সাতষট্টি। এইটা কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। আমরা পিছনেরটা দেখাই। আপনাদের এটা কত দামে নিয়েছেন?
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজারে কিনেছেন। বড় বড় সিংহলা, একদম বড় সড়ো একটি হুষ্টপুষ্ট বিগ দেহের সার নিয়ে বেরোচ্ছেন। ভাইদের এই বড়টা কত?
তিন লক্ষ টাকা।
তিন লাখ। মাশাআল্লাহ, বড় সড়ো গরু তিন লাখে কিনে ফেলেছেন।
হ্যাঁ, পঞ্চাশ হাজার।
কত দামে নিচ্ছেন? পঞ্চাশ হাজারে কিনেছেন গাভীটা।
গরুটা দেখতে পাচ্ছি, এইটা দেখি কত, এটা কত দামে কেনা হলো?
দেড় লাখ, দেড় লাখ,
দেড় লাখে কিনে ফিরছেন। ভাইদের খাসি কত? আঠারো হাজারের খাসি। চাচা দেখি গাভী কত দামে কিনেছেন? চাচা গাভী কত এটা?
বাষট্টি,
পঁয়ষট্টি হাজার। ভাইদের এটা কত হয়েছে?
এক লাখ বারো,
এক লাখ বারো হাজার। এইটা কত দামে নিছেন?
আশি হাজার,
আশি হাজারে কিনেছেন দেশি একটি ষাঁড় গরু। আমরা এই গরুটার দাম জানার চেষ্টা করি। দেখতে পাচ্ছি পুঠিয়া হাট থেকে ভাইয়েরা বের হচ্ছেন। ভাই এটা কত কত হয়েছে? এক লাখ পাঁচ হাজার। তো বড় গরু কিনেছেন এটা দেখতে পাচ্ছি। আমরা এই বড় গরুটার দাম জানার চেষ্টা করি, দেখি কত দামে কিনে ফিরছেন ভাইয়েরা পুঠিয়া হাট থেকে। এই দেখতে পাচ্ছেন উষ্টপুষ্ট একটি সুন্দর ষাঁড় গরু, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখি কত দামে কিনে ফিরলেন পুঠিয়া হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে। আমরা কথা বলতে চাই, ভাইরা কত দামে নিচ্ছেন?
দুইটা নিচ্ছি তিন লাখ পঁচিশ,
দুইটা তিন লাখ পঁচিশ, একটা সামনে চলে গেছে, আর একটা হচ্ছে এই যে পিছনে একটা ক্রস, আর একটা হচ্ছে দেশি গরু। এটা কত হয়েছে?
এক লাখ বাষট্টি,
এক লাখ বাষট্টি হাজার। এটা কত? চৌরাশি হাজার। আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখি পিছনের গরুগুলো দেখাই, এই যে এই গরুগুলো দেখাই আমরা। ষাঁড় গরু, ষাঁড়টা কত দামে নিয়েছেন? এটা বিক্রি হয় নাই, ফেরত নিয়ে যাওয়া হচ্ছে বলা হচ্ছে। দেখাতে পারি আপনাদেরকে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নিয়ে আসা হচ্ছে হাট থেকে। ওই যে চাচা কিনেছেন আরেকটি। চাচার গরুটা কত দামে হয়েছে?
পঁচাশি, পঁচাশি,
এক লাখ পঁচাশি হাজারে কিনেছেন। আমরা এটা দেখাই, এটা কত দামে হলো ভাই?
নব্বই, নব্বই,
নব্বই হাজার। এটা দর্শক দেখছেন ছোট গরুগুলো কিন্তু প্রচুর বিক্রি হচ্ছে এবং বড় মাঝারি প্রত্যেক সাইজেরই গরুগুলো বেশি বেশি বিক্রি হয়ে যাচ্ছে এখান থেকে। পুঠিয়া হাটটা হচ্ছে একটি বিখ্যাত হাট, যে কারণে এখানে প্রচুর গরুর আমদানি হয়, প্রচুর বিক্রি হয়। আমরা এই দেশিটা দেখাই, দেখি ভাইয়েরা কত দামে নিচ্ছেন?
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ,
মাশাআল্লাহ, এক লাখ তিরিশ হাজারে কিনে ফিরছেন। এক ঝাঁক গরু নিয়ে বের হচ্ছেন ভাইরা, দেখতে পাচ্ছি। ভাইদের এই ছোটটা কত হইলো?
সত্তর,
সত্তর হাজার। এইটা কত? এইটা আশি হাজার। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি বড় সড়ো একটি ষাঁড় গরু একদম লাফায় পড়ছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। একটা ক্রেজি একটা ষাঁড় এটা দেখতে পাচ্ছেন। ওই কালো যে ষাঁড়টা, এটা আমরা যেটা দেখছিলাম ওইটা দুই লাখে কিনেছেন তারা, নিয়ে যাচ্ছেন, যে কারণে আসলে রাস্তায় দাঁড়ানোটাও কিন্তু খুব কঠিন। আমরা যেটা দেখছি এই লাল গরু একটা নিয়ে যাচ্ছে, এটা এক লাখ চল্লিশ। দর্শক দেখতে পাচ্ছেন যেটা নিয়ে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি যে ভাইরা কিনছেন, দেখতে পাচ্ছি নিয়ে যাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করছি এই যে এই গরুটা, এটা একটা দেশি গরু, তারা এখানে এসে থেমে গেছে দেখতে পাচ্ছি। তারা হচ্ছে যে পিকআপে উঠাবে, পিকআপের মালিকের সাথে কথা হচ্ছে যে কত হয়েছে ভাই এটা কত?
এক লাখ তেত্রিশ হাজারে কিনেছেন, দেখতে পাচ্ছেন তারা নিয়ে যাচ্ছেন। ওই পিছনের গরুটা দেখো, পিছনেরটা, পিছনেরটা আবার দেখতে পাচ্ছি মালা টালা পরানো। এটা কত দামে নিচ্ছেন?
এক লাখ পঁয়ষট্টি,
মাশাআল্লাহ ভালো, এক লাখ পঁয়ষট্টি হাজারে কিনেছেন এটা, এক লাখ পঁয়ষট্টি হাজারে। দর্শক পিছনে দেখছি আরেকটি গরু, দর্শক এটা আমরা দেখাই, এটা নিয়ে যাচ্ছেন তারা, দেখতে পাচ্ছেন। এই যে এটা কত দামে নিয়েছেন আপনারা?
এক পঁচাশি, এক পঁচাশি,
এক লাখ পঁচাশি। এইটার ওই এইটার থেকে কিন্তু ওইটা বড়, কিন্তু ওইটা এক লাখ পঁয়ষট্টি। নব্বই হাজারে কিনেছেন এটা, এটা দুই লাখ দশে কিনেছেন। দর্শক দেখতে পাচ্ছি এই যে এই গরুটা দুই লাখ দশ হাজারে কিনেছেন। আমরা দেখছি দেশি সার নিয়ে বের হচ্ছেন, দেখতে পাচ্ছেন। আমরা এই যে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখি এইটা কত দামে। তো আমরা দেখছি উনি ওখানেই দাঁড়িয়ে যাচ্ছে, সো দূর থেকে বলছেন যে এক লাখ বিশ। আমার পিছনে আরেকটি দেশি ষাঁড় দেখতে পাচ্ছি, এ দুটো শাড়ি কিন্তু দেখতে মাশাআল্লাহ সুন্দর। দেখি এটা কত দামে কেনা হয়েছে আমরা জানার চেষ্টা করি। এইটা কত? এইটা কিনেছেন বলছেন যে এক লাখ পঁচিশ হাজার। ওই কালো গরুটা আমরা দেখাই, কালো গরু কত দামে? ভাই কত এটা?
ষোলো,
এক লাখ ষোলো হাজারের গরু দেখছেন নিয়ে যাওয়া হচ্ছে। এটা কত দেখি আমরা জানা আছে কত হয়েছে এটা?
দুই হাজার,
এক লাখ দুই হাজার। আমরা ওইটা দেখাই, একদম টানাটানি। দর্শক আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভাইদের এটা কত হয়েছে?
দেড় লাখ টাকা।
দেড় লাখে কিনেছেন। এটা এটা কত? এটা কত বাবু? কত এটা?
এটা এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ হাজার। এই যে এই যে কালো কালোটা কত? এটা কত? এটা দুই লাখ দশ হাজার। আমরা পিছনে পিছনে আরো দেখছি ভাই, আমরা এগুলো দেখাই। ভাই কত হয়েছে এটা?
এক লাখ ষাট,
এক লাখ ষাট হাজারে কিনেছেন। প্রচুর বিক্রি হচ্ছে আর প্রচুর মানুষের সমাগম। এর মধ্যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই গরুটা কত হয়েছে ভাই?
এক লাখ দশ,
এক লাখ দশ হাজারে কিনেছেন। সুন্দর একটা বলদ নিয়ে বেরোচ্ছে মনে হচ্ছে। আমরা দেখি এটা মিয়া ভাই কত দামে কিনছেন এটা?
এক লাখ আশি, এক লাখ আশি,
এক লাখ আশি হাজারে কিনেছেন বড় একটি বলদ। আমরা দেখতে পাচ্ছি পিছন দিকে অসংখ্য ষাঁড় গরুর সমারোহ আসছে, এগুলো আমরা দেখাই। বাবু এটা কত?
পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। এক লাখ পাঁচ, এক লাখ ছয়। এটা দর্শক বলছেন এক লাখ ছয়। কত এটা? আলহামদুলিল্লাহ ভালো, আশি হাজারে কিনেছেন, ওই যে দেখতে পাচ্ছেন। এই এটা কত? এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ। বড়টা দেখি কত দামে কিনেছেন ভাইদের। এটা কত এই বড়টা?
এক লাখ বিয়াল্লিশ হাজার,
এক লাখ বিয়াল্লিশ হাজার। তো দেশি গরু নিয়ে বের হচ্ছেন ভাই। ভাইদের এটা কত দামে হয়েছে? একানব্বই হাজারে কিনেছেন এই গরুটা। আমরা দেখছি বড় গরু একটি বের হচ্ছে। ভাইদের বড় সড়ো এটা কত দামে নিলেন? দুই লাখ বিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এটা নিয়ে যাওয়া হচ্ছে বিগ বুল। এই যে আরেকটি বিগ বুল নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এটা না, এটা কত হয়েছে ভাই? এক লাখ আশি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা বিরাশি হাজারে কিনে ফিরছেন। একটু দেখাই ভাইদের, এটা কত দামে হয়েছে ভাই? এক লাখ পঁয়ত্রিশ। কত দামে নিচ্ছেন আমরা একটু জানার চেষ্টা করি। এটা কত ভাই? এক লাখ পনেরো। এটা কত দামে নিচ্ছেন? এক লাখ পঁয়ষট্টি হাজার। পিছনেরটা কত দেখি আমরা ভাইদের, এটা কত? এক লাখ পঁচিশ হাজার। আমরা এটার দাম জানার চেষ্টা করি, দেখি কত দামে কিনেছেন, আমরা একটু জেনে। কত এটা? এক লাখ বিশ। দেশি গরুটা দেখি কত দামে নিলেন এটা?
এক লাখ দশ।
মাশাআল্লাহ, খুব ভালো। এটা দেখাই, এটা কত?
এটা এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। ওইটার থেকে এটা বেটার। দর্শক দেখলেন। এই গরুটা দেখি আমরা কত। দর্শক চেক নিয়ে দিছে দৌড়, আমরা দেখতে পাচ্ছি এক লাখ ষাট হাজারের গরু। এটা কত দামে নিচ্ছেন? দুইটা একসাথে পঁচানব্বই হাজারে কিনলেন। এটা দেশি গরুটা দেখছেন, এই যে আর একটা দেশি যাচ্ছে, এইটা দেখাই দেয় আমরা। এই দেখুন, এই যে এটাও নিয়ে যাওয়া হচ্ছে পুঠিয়া হাট থেকে। এটা কিনেছেন পঁচাশি হাজারে। উন্নত জাতের ভেড়া কত দামে কিনছেন?
উনত্রিশ হাজার পাঁচশো, ত্রিশ হাজার উপর পড়ছে রনা সহ, ত্রিশ হাজার তিনশো।
আচ্ছা, তিরিশ হাজার তিনশো টাকায় কিনেছেন এরকম একটি ভেড়া বা গারল। ঠিক আছে, শুভকামনা। সাইজের দেশি গরুটার দাম দেখি আমরা জানি কত হয়েছে ভাই এটা? পঁচাত্তর হাজার। এইটা দেখাও, এটা কত? এক লাখ তিরিশ। এই যে দেশিটা দেখাও, দেশি গরুটা কত ভাই? এটা পঁচানব্বইতে কিনেছেন, এই সাদা গরু যেটা দেখলেন।